সময়টা খুবই মূল্যবান। সময়টা তোমার আমার জীবনে খুবই মূল্যবান। শুধু তোমার আমার জীবনের মূল্যবান করলে হয়তো একটু ভুল হবে। সব পৃথিবীর সব প্রান্তের সব মানুষের জীবনে সময় খুবই খুবই মূল্যবান। আমরা যদি সময়কে অপচয় করি, আমরা যদি সময়কে অপব্যবহার করি, জীবনের এমন একটি সময় এসে দাঁড়াবে, তখন আমরা শুধু এই সময়ের অপচয় করার কারণে শুধু আফসোস আর হায়ুতাশ করব। এই সময়টুকু আমরা কোথায় কাটালাম, কোথায় কাটানো উচিত ছিল, কি এই সময়ে কি করলাম, কি করা উচিত ছিল, এই সময়ে কি পেলাম, কি পাওয়া উচিত ছিল। প্রিয় বন্ধুরা, এই ফিউচারের কথা চিন্তা করে জীবনের শেষ প্রান্তে এসে যাতে আমরা হায়ুতাশ না হই, আমরা পস্তাতে না হই, সেজন্য আমরা সময়কে গুরুত্ব দেওয়া উচিত, সময়কে আমাদের জীবনে কাজে লাগানো উচিত।